Welcome to my new blog. তো আজকে আমাদের এখানে রবিবার দামোদর মেলা, সাত থেকে তেরো ডিসেম্বর। তো এখন আমি একটু চা খেয়ে নেবো, তারপর দেখা হচ্ছে। আমাদের কাছে এই বিস্কুটটা চলে এসছে, টোস্ট বিস্কুট। চা হবে, এই যে টি ব্যাগ, এখানে জল গরম হচ্ছে, চা হয়ে গেছে। চলে এসছি দামোদর মেলায়। এইখানে এটা হচ্ছে নচিকেতা মঞ্চ, আর এটা মেলাটা, এটা বিভিন্ন দোকান, এটা খেলনার দোকান, এটা খেলনা জিনিসপত্রের দোকান, কাপও আছে, এটাও খেলনার দোকান। এখানে বেশিরভাগই খেলনার দোকানই বেশি এসছে। মেলা থেকে চলে এসেছি, এবার বাড়ি যাচ্ছি। এটা হচ্ছে আমাদের বাড়ি হওয়ার ভেতরের রাস্তা, এটা আমাদের স্কুল। তা বাড়ি গিয়ে দেখা হচ্ছে। বাড়ির অর্ধেক রাস্তা চলে এসেছি। এটা একটা মন্দির। ঘরে চলে এসেছি মেলা থেকে ঘুরে। এবার আমি টিফিন খাবো, তারপর আবার দেখা হচ্ছে। সকালের পর আর ভিডিও করা হয়নি। এখন আমি মা বাবার সাথে সন্ধ্যাবেলায় আবার মেলায় এসেছি। যেতে যেতে দেখলাম একটা পিৎজার দোকান, তাই একটা পিৎজা অর্ডার করলাম, পনির পিৎজা। এদিক ওদিক দেখতে দেখতে আমাদের পিৎজা চলে এলো।
এটা একটা জুয়েলারি শপ। তারপরে এলাম পাঁশকুড়ার চপ খেতে। গরম গরম ভাজা হচ্ছে দেখে কয়েকটা অর্ডার করলাম। প্রজাপতি ব্রহ্মকুমারী সংস্থা থেকে একটি প্রদর্শনী করেছে, সেখানে এই বারোটা জ্যোতির্লিঙ্গ সাজিয়ে রেখেছে।
অবরোধ পরিবার, সেই পরিবারের লোককে করবে কন্টিনিউ তারা কাজ করছে এবং আপনারা সহযোগিতা করছেন। ও হ্যাঁ, আরেকটা কথা তো বলা হয়নি, ঠিক কিচেন ক্যাবিনেটের কাছে আমাদের প্রত্যেকের জন্য পানীয় জলের ব্যবস্থা।
খুব সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর দেখতেও লাগছে।
একদম বিশুদ্ধ পানীয় জল, সেই জল কিন্তু পাবে কেউ জল।
তারপর নচিকেতা মঞ্চের সামনে এলাম, এখানে প্রোগ্রাম চলছে নাচের। তারপরে চলে এলাম জিলিপি কিনতে। গরম গরম ভাজা হচ্ছে, তাই এটা কয়েকটা কিনলাম। আজকে আমার ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে।